আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো ঈদের ঈদের তৃতীয় দিন। দেখতে দেখতে তিন দিন হয়ে গেল। আহারে, ঈদও চলে যাচ্ছে, বন্ধগুলোও চলে যাচ্ছে, কিছুদিনের মধ্যে আবার স্কুলটা খুলে যাবে। উফ, আবার কাজে ফেরা লাগবে, খুব কষ্টে আছি। যাই হোক, ঈদটা খুব ভালো কাটতেছে, ভালো কেটেছে। আল্লাহ সবাইকে ঈদ ভালো কাটাক। জানি সবার ঈদই সুন্দর হয়, ভালো হয়, হাজার কষ্ট থাক, কিন্তু আল্লাহ সবার ঈদ ভালো কাটায়। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম বিরিয়ানি। আম্মু হঠাৎ করে বিরিয়ানি রান্না করছে। কয়দিন ধরে শুধু ঝোল, পোলাও, গোস এগুলা খেতে খেতে বিরক্ত হয়ে গেছিলাম। আজকে সবাই বলছিল আলু ভর্তা, ডাল আর ডিম ভাজতে, কিন্তু আম্মু তো সোনার পাত্র না, বলে ঈদ মানে পোলাও খাওয়াই লাগবে। তো আর কি করব, এই সেই পোলাও বিরিয়ানি রান্না করেই ফেললো। এখন আমরা সবাই দেখে তো খুব অবাক, কেন রান্না করছে। আসলে না, আমরা মাছে ভাতে বাঙালি তো, ওই ভাত ছাড়া আমাদের চলেই না। এটা কেমন যেন অভ্যাস হয়ে গেছে। আসলে মানে মানুষ যে খাবার ছোট থেকে খেয়ে অভ্যস্ত, যেমন জাপানিজ, চাইনিজরা ওরা নুডলস ছাড়া বাঁচে না, লাইট খাবার খায়। আর আমরা হেভি খাবার বলতে একটা ভাতই চিনে নিছি, বাঙালি জাতি বলতে কথা। তো যদিও পোলাওটা অনেক মজা হয়েছিল, বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, কিন্তু মনটা আমার ওই আলু ভর্তা ডালের মধ্যেই পড়ে রয়েছে। তো আশা করি কাল পরশুর মধ্যে আম্মু রান্না করবে, যদি আম্মুর ইচ্ছা হয়। আসলে যে ঘরে রান্না করে মেন, তার ইচ্ছার বিরুদ্ধে তো কিছুই হয় না, সে যা চাইবে তাই তো হবে, এটাই বাস্তবতা। আমরা যখন আমাদের ঘরে যাই তখন তো নিজেদের সিদ্ধান্তই সর্বোত্তম, মানুষ যাই করুক বলুক সেটা তো আর প্রাধান্য দিই না। তো আর কি, সবারই ভালো কাটতেছে, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যকর খাবার খাবেন। এত রোস্ট পোলাও এগুলো বেশি বেশি খেয়ে আবার গ্যাস্ট্রিক আরও নানান ধরনের সমস্যা না বাঁধানোই উত্তম। সবাই একটু লিমিটে খেলে দেখা যায় নিজের স্বাস্থ্যটাও ঠিক থাকে, শরীরটাও ঠিক থাকে। তো অনেকে আছে যাদের গ্যাস্ট্রিকের প্রচুর সমস্যা হয়, যেটা আমরা শুনি প্রায়, গ্যাস পাম্প করছে, তাই স্ট্রোকের মতো অবস্থা হয়ে যায়, নিঃশ্বাস নিতে পারে না, হসপিটালে নেওয়া লাগে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো এড়ানোর জন্য কি করা উচিত আমাদের? একটু লিমিটে থেকে খাওয়া দাওয়া করা উচিত, যতই ভালো মজাদার খাবার হোক।
লিমিটে থেকে খেলেই সর্বোত্তম। আর আমি তো আমি আর কি বলবো, যা সবাইকে বলে বেড়াই, আমি নিজেই তো এই কাজটা করতে পারি না। এই সকাল থেকে এই সকালে খাওয়া খাওয়া দাওয়া করলাম, তুন্দুর রুটি ভাজি দিয়ে, তারপর খেলাম সেমাই, দুধ সেমাই, অনেকগুলো খাওয়া দাওয়া করছি। মিষ্টি জাতীয় জিনিস আপাতত আমার না খাওয়াই উত্তম, কিন্তু কে শোনে কার কথা, আমি তো নিজের মতোই খাওয়া দাওয়া করতেছি, ঘুরে ফিরেই মিষ্টি জাতীয় জিনিস খাইতেছি, যেটা আমার জন্য একটু ক্ষতিকর হতেও পারে। তবে প্রতিদিন আমার একবার মিষ্টি জাতীয় জিনিস খেতেই হবে, এটা বাধ্যতামূলক হয়ে গেছে। আল্লাহ যেন আমাকে ডায়াবেটিস যাতে না ধরে, হ্যাঁ, আর ধরলে তো আর কিছু করার নেই, সবই আসলে আল্লাহর ইচ্ছা। তো আমি খুব মজা করে বিরিয়ানিটা খাওয়া দাওয়া করছিলাম। বিরিয়ানিটা খুব মজা হয়েছিল, একটু কালারটা অন্যরকম সাদা হয়ে গেছে, তো সমস্যা নেই, খেতে মজা, স্বাদ নিয়ে খেয়েছি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের খেয়াল রাখবেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিবার নিয়ে সুখে থাকবেন। আর আমার ভিডিওস দেখবেন, কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। কোনো সমস্যা থাকলে আমি সেটা সমাধান করব। ভালো কোনো আইডিয়া দিতে হলে তো।